আপনার মানুষটি মাঝরাতে আপনাকে কিছু বলতে চাইছেন বা চেয়েছেন, এবং কেন, কি বলতে চেয়েছেন এবং কেন? দেখুন, আপনার মানুষটি আপনার থেকে যখন সরে গেছেন, নো কন্ট্যাক্ট গেছেন, অবশ্যই আপনারা আপনার থেকে নো কন্ট্যাক্ট হয়ে যান এবং আপনাদের সঙ্গে সম্পর্কের রিলেশনটা বিচ্ছিন্ন হয়। তারপরে উনি কিন্তু সেই থার্ড পার্টির কাছে যাওয়াতে দেখুন ওনার হার্ট ব্রেক হয়েছে। হার্ট ব্রেক হওয়াতে উনি স্টাক হয়ে রয়েছেন এবং উনি একটা বিপদের মধ্যে রয়েছেন। সেই বিপদ থেকে বেরোনোর জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন এবং স্টাক পজিশনে রয়েছেন। দেখেছেন, ভীষণ ডিপ্রেশনের মধ্যে উনি রয়েছেন। তো এখানে দেখা যাচ্ছে আপনাকে দেখছেন এখন এমপ্রেসের মতো এবং উনি প্রচন্ড একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন আপনার প্রতি, প্রচন্ড ভালোবাসা ফিল করছেন এবং আপনাকে কিছু বলতে চেয়েছেন বা রাতে বলেছেন। আপনার ইনটিউশন পাওয়ার হয়তো ভীষণ ভালো, কারণ দেখুন এখানে পাওয়ারফুল আপনাকে দেখাচ্ছে। উনি দেখছেন ভীষণ একটা পাওয়ারফুল মানুষ আপনি। এখানে হতে পারেন আপনি কোর্টের জাজ, ডাক্তার বা নার্স বা হিলার, যে কোনো হিলারের কাজ আপনি করেন। আপনার ইনটিউশন পাওয়ার ভীষণ ভালো এবং পাওয়ার পজিশন সবকিছুই আপনার ভালো রয়েছে এবং আপনার মধ্যে একটা মাদারলি নেচার রয়েছে এবং ঘরে বাইরে সমস্ত দিক আপনি সামলাতে পারেন এবং আপনার মধ্যে একটা সফট মাইন্ড রয়েছে, মানে মনটা আপনার ভীষণ নরম কিন্তু স্ট্রং। হুম, এখানে কুইন অফ সোর্ডস এর কার্ড এসেছে। কুইন অফ সোর্ডস মানে এখানেও কিন্তু দেখা যাচ্ছে আপনি কিন্তু যে কোনো প্রবলেমকে ওভারকাম করতে পারেন, স্টেপ নিতে পারেন এবং আপনার মধ্যে কিন্তু স্ট্রেংথ আছে, উইজডম আছে, এক্সপিরিয়েন্স আছে। আপনি একজন ভীষণ একটা ভালো মানসিকতার মানুষ, যেখানে উনি সেটা আপনাকে জানেন। আর এখন আপনাকে দেখছেন এমপ্রেসের মতো। এখানে উনি ভাবছেন এখন এই সম্পর্কটা একটা হায়ার সোলমেট কানেকশন বা টুইন ফ্লেম সম্পর্ক বা পাস্ট লাইফের সম্পর্ক। এই জন্য উনি আপনাকে রাত্রে কিছু বলেছেন যে উনি হয়তো বুঝতে পেরেছেন যে এই সম্পর্কটা যে কোনো সম্পর্ক নয়, সেটা বলেছেন রাত্রিবেলা মনে মনে বলুন যাই করুন, এটা কিন্তু উনি বলেছেন। কিন্তু আপনাকে হয়তো ডাইরেক্ট বলতে পারছেন না, কারণ বলতে পারছেন না, উনি ভয় পাচ্ছেন। দেখুন উনি একটা ভয়ের কার্ড, ভয় পাচ্ছেন, কারণ উনি সিস্টেমে চলেননি। আর ওনার মনের মধ্যে এখন কিন্তু প্রচুর একটা লড়াই চলছে। উনি সব দিক দিয়ে ভালো মানুষ হিসেবে, ভীষণ শান্ত, ভীষণ ভালো, ঠান্ডা মাথার মানুষ, প্রচন্ড ইন্টেলিজেন্ট, কিন্তু উনি ভুল করেছেন যেখানে ওখানে এসে পেজের কার্ড। তার মানে কি একটা ইনম্যাচুরিটি ইনম্যাচুরিটির মতো কাজ করেছেন, করে তারপরে কিন্তু ওই থার্ড পার্টির কাছে যাওয়াতে ওনার কিন্তু অনেক লস হয়েছে জীবনে। সেই জায়গাটা হয়তো আপনাকে পরিষ্কার করে বলবেন।